দেখো, ক্যানিং স্ট্রিট একেবারে রাস্তার মধ্যে কিন্তু একের পর এক দোকান, সেই দোকান বসেছিল, সেটা খালি করার পরবর্তীকালে এই মুহূর্তে আমরা বেন্টিং স্ট্রিটে রয়েছি। বেন্টিং স্ট্রিটও কিন্তু একই রকম ছবি। এখানে যেমন একেবারে শেড দিয়ে একটা দোকান তৈরি করা হয়েছিল, ফুটপাতের মধ্যে সেলুন তৈরি করা হয়েছিল, সেটা সব সরিয়ে দিতে বলা হচ্ছে, সরিয়ে দিচ্ছে। এখানে পুলিশ রয়েছে, হেয়ার স্ট্রিট থানা পুলিশ রয়েছে। এই যে রাস্তা রয়েছে, যে রাস্তা ফুটপাত, এছাড়া যে ব্ল্যাকটপ রয়েছে মেন রোডের ওপরে একের পরে যে দোকানগুলো বসেছিল সেই সমস্ত দোকান সরিয়ে দেওয়ার কাজ চলছে। মুখ্যমন্ত্রীর কড়া বার্তা এবং তার পরবর্তীকালে আমরা দেখতে পাচ্ছি যে অভিযান, সেই অভিযান শুরু হয়েছে, এটা কিন্তু চলছে। এবং তুমি শুনলে যে কলকাতার পুলিশ কমিশনার তিনি যেমনটা জানিয়েছেন যে কোনো রকমভাবে যে এই যে অভিযানটা চলছে সেই অভিযান কিন্তু আগামী দিনেও চলবে। অর্থাৎ কলকাতার উত্তর থেকে দক্ষিণ সেই সমস্ত জায়গায়, এই যে জায়গা যেখানে দোকান একের পর এক বসেছিল, এখানে কি আপনার, হ্যাঁ আপনার দোকান?
हाँ, बहुत दिन से, पहले बाबा था तीस चालीस साल से हो। अब क्या करेगा, आप लोग सब देख ही रहे हैं, इसमें क्या हम बोले।
অর্থাৎ অনেকেই দীর্ঘদিন ধরে এখানে একেবারে জবরদখল করে ফুটপাত যে জায়গায় যাতায়াতের রাস্তা সেই জায়গায় বসেছিলেন এবং সেখানে কিন্তু সেই সমস্ত দোকান একেবারে সরিয়ে দেওয়া হচ্ছিল। খাবারের দোকান দেখতে পাচ্ছি এখানে, সেই সমস্ত খাবার দাবার সরিয়ে দেওয়া হচ্ছে এবং দিয়ে কিন্তু এই যে জায়গা ফুটপাত, সেই ফুটপাত সম্পূর্ণভাবে খালি করা হচ্ছে। পুলিশ এখানে উপস্থিত রয়েছে, থেকে একেবারে সরিয়ে দিচ্ছে। কিতনা দিন সে?
हम लोग तो पंद्रह बीस साल से।
হেয়ার স্ট্রিট থানা এলাকার বিশেষ করে এই যে জায়গা বেন্টিং স্ট্রিট, এছাড়া ছাড়া ক্যানিং স্ট্রিট বা অন্যান্য যে এলাকাগুলো রয়েছে সেই জায়গা একেবারে যে জায়গায় ফুটপাত বা মেন রোড রয়েছে সেখানেও কিন্তু এরকম হকার তারা কিন্তু এখানে বসেছিলেন এবং বসে রাস্তা সম্পূর্ণ বন্ধ হয়ে গিয়েছিল এবং সেই মতোই কিন্তু যে হকাররা এখানে রয়েছেন তাদেরকে এখান থেকে সরিয়ে দেওয়ার কাজ সেটা চলছে। এবং হেয়ার স্ট্রিট থানা পুলিশ, অন্যদিকে ট্রাফিকের পুলিশ কর্মীরা তারা এখানে উপস্থিত থেকে একসঙ্গে এই যৌথ অভিযান চালাচ্ছেন। ক্যামেরা দিব্যেন্দু সিংহের সঙ্গে পার্থপ্রতিম ঘোষ, এবিপি আনন্দ, কলকাতা।
আমরা এই মুহূর্তে আলিপুর চিড়িয়াখানার একদম সামনে রয়েছি এবং চিড়িয়াখানার মূল গেটের ঠিক পাশে এরকমই দোকান, প্রচুর দোকান ছিল ফুটপাত জুড়ে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পরই যে ছবি এখানে দেখতে পাওয়া যাচ্ছে যে জবরদখল করা যে ফুটপাত, সেই সেখানে জবরদখলকারীদের উচ্ছেদের জন্য Kolkata Police, কেএমসির যারা অফিসিয়ালস তারা কিন্তু একসঙ্গে এসেছেন এবং বহু বছর ধরে এই দোকান ছিল এমনটাই ব্যবসায়ীরা দাবি করছেন। এই দোকান কিন্তু কার্যত প্রত্যেকে ভেঙে দিচ্ছেন। চিড়িয়াখানায় যারা যারা ভিজিটার তারা আসছেন, কিন্তু বাইরের সমস্ত দোকান কিন্তু আজকে বন্ধ আলিপুর চিড়িয়াখানায়। একের পর এক দোকান আমরা দেখাবো। আলিপুর থানার তরফ থেকেও কিন্তু নজরদারির ছবি রয়েছে।
থানার তরফ থেকে যেটা বলা হচ্ছে যে গত দুদিন ধরেই সতর্ক করা হয়েছিল, কিন্তু ব্যবসায়ীরা কথা শোনেননি। তারপর আজকেই বুলডোজার নিয়ে তারা এসেছেন। যে ছবি আমরা দেখাচ্ছি যে ফ্রিজ থেকে জলের বোতল বার করে সেগুলো ক্রেটের মধ্যে রাখা হচ্ছে এবং এই ফ্রিজ সেগুলো সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, কারণ পুলিশ আধিকারিকরা কার্যত সময় দিচ্ছেন না, এমনটাই ব্যবসায়ীরা অভিযোগ তুলছেন। আপনি বলছিলেন বহুদিনের আপনার দোকান,
আমার অনেক পুরনো আছি আমি।
পুলিশ তো আপনাদের আগে অ্যালার্ট করেছিল, আগে বলেছিল পুলিশ?
হ্যাঁ, পুলিশ ওই পালে বলেছিল, ওই পালে বলেছিল।
রাস্তার উপর যে দোকানগুলো ছিল, যেগুলো ফুটপাত দখল করে হয়েছিল, বছরের পর বছর এখানে চালানো হচ্ছিল, সেই দোকানগুলো কিন্তু এইভাবেই জেসিবি দিয়ে ভেঙে ফেলা হচ্ছে। ক্যামেরা প্রবীর সামন্তর সঙ্গে ময়ূখ ঠাকুর চক্রবর্তী, এবিপি আনন্দ, কলকাতা।